ভৈরব বাবা পর্যন্ত হেঁটে হেঁটে যেতে পারবেন, তাদের জন্য এইটা। অনলাইন অফলাইন দুটোই বুকিং হচ্ছে। দেখো এই একটা নেমে এসছে, মানে একটা টিকিটে তুমি ওপর নিচে দু জায়গায় যেতে পারবে বাস।
Hello friend, Aparna all types blog. দেখো প্রথম দর্শন করে আবারও বেরিয়ে পড়েছে একদম সোজা মাতা রানীর দর্শন করতে। আর এখানের পাহাড়টা কত সুন্দর দেখাচ্ছে দেখো, দারুণ দেখাচ্ছে এখানের ভিউটা। এবার চলতেই থাকছে, দেখো সিঁড়িতে এসে গেছে, অর্ধেকটাও এখন আসে না। তো সব ওরা সব ছেলেগুলো মানে ওই সিঁড়ি দেখি না পা লড়খড়াচ্ছে, কেউ আর উপর দিকে
মানে দুটো রাস্তা, একটা নর্মাল তুমি চলে যেতে পারবে, একটা সিঁড়ি দিয়ে উঠে আসতে পারবে,
সিঁড়ি দিয়ে যে আসবে তারা মানে একটু শর্টকাটে আসতে পারবে, আর যে সিঁড়ি ভেঙে ভেঙে উপরে আসতে হবে, আর যে সোজা রাস্তা দিয়ে যাবে সেইটা একটু ঘুরে ঘুরে দূর পড়বে।
কিন্তু চড়তে হবে সিঁড়িটা,
তো ওর জন্যই ওরা সেই ঘুরে ঘুরে আসে না, সিঁড়ি দিয়ে আসছে, তো ওদের পা লড়খড়াচ্ছে, ওরা আর উপরে আসতে পারে না। আর এইখান থেকে দেখো কত সুন্দর দেখাচ্ছে নিচেটা, আলোগুলো দেখাচ্ছে কত সুন্দর দেখাচ্ছে।
যেন খাজানা সোনা ভরে রয়েছে এখানে।
তাই বটে, মনে হচ্ছে যেন কোথায় একটা সোনার টুকরো টুকরো পড়ে আছে। আর এইখান দিয়ে উঠতেই থাকছে উঠতেই থাকছে, এইখানেতে এসে গেছে।
এইটা একটা মন্দির, এইটা হচ্ছে বৈষ্ণোদেবী যেতে গেলে অর্ধেক রাস্তাতে এইটা পড়বে, অর্ধকুমারী মাতার মন্দির।
এইটা বলছে অর্ধকুমারী মাতা মন্দির, আর হাফ রাস্তা এসেছে মানে এই যে এইখানেতে দর্শন করে তারপরে আবার যাবে মায়ের মন্দিরকে, মাতা রানীর কাছে যাবে। আর কোনো জায়গাতেও কোনো মন্দিরের ভিতরে অ্যালাউ নাই ভিডিও কর,
মোবাইল অ্যালাউ নাই, মোবাইল, ক্যামেরা, পার্স, এমনকি চামড়ার বেল্ট পর্যন্ত ওইগুলো কোনো কিছুই অ্যালাউ নাই।
যতটুকু ভিডিও করতে পেরেছে সব মন্দিরের বাইরে বাইরে। অর্ধকুমারী থেকে বেরিয়ে চলে এসেছে, আবার দেখো যাচ্ছে মাতা রানীর দর্শন করতে। এইখানটা প্রচুর ঠান্ডা লেগেছে, তো ওদের ওর জন্যই ওই সব পরে ফেলেছে সোয়েটার ফোয়েটার, টুপি মাফলার সব বেঁধে নিয়েছে। আর এরা তো ওই মানে উপরে বিষ্ণুদেবী মানে মাতা রানীর দর্শন করতে যাচ্ছিলো রাত্রিবেলা।
আমরা বিকালবেলা চলতে লেগেছিলাম,
আর এই যে এসে গেছে, এইটা হচ্ছে মায়ের মন্দির এসে গেছে। আর এইখানে পুরো চেকিং হবে, ব্যাগপত্র চেকিং হবে, আর তোমার মানে নিজেদেরকেও চেক আপ করবে, তো তার জন্য এসে গেছে। আর এইখানে মায়ের মন্দিরে এসে গেছে। মায়ের মন্দিরের বাইরে একটা দেখো এইটা ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড় করানো আছে।
এইখানে আমরা প্রসাদ নিচ্ছিলাম, তার জন্য এইখানেতে পুজো দেবো বলে প্রসাদ নিচ্ছিলাম এইখানটায়, ওই জন্য দাঁড়িয়েছিলাম।
এইটা হচ্ছে মাতার মন্দির। আর এই কারেন্টের খুঁটিটা দেখতে পাওয়া যাচ্ছে, ওইটা হচ্ছে রূপবের খুঁটি, হিলনা রয়েছে। মায়ের দর্শন করে এবার চলে এসেছে। এইটা হচ্ছে ভৈরব বাবার দর্শন করতে যাচ্ছে। তো এইটা দিয়ে আবার সিঁড়ি নিয়ে নিয়েছে, সিঁড়ি দিয়েই যাচ্ছে।
আবার সিঁড়ি নিয়ে নিয়েছে। আর দেখলে তো এইমাত্র যে কটা সিঁড়ির এ ছিল সেইখানটা দেখালো।
67টা সিঁড়ি ছিল, সেইগুলো মানে সেইগুলো 67টা সিঁড়ি পার করে আবার চলে এসেছে।
আবার এইখানে
আবার এইটা আছে 358টা সিঁড়ি, এইগুলোকেও সিঁড়ি ভেঙে ভেঙে উপরে যাচ্ছে ভৈরব বাবার দর্শন করতে।
358টা সিঁড়িতে
আর এই দেখো ভৈরব বাবার দর্শন করতে চলে এসেছে। আর এই দেখো একটা রূপবে যাচ্ছে।
অর্ধেক রাস্তা।
যারা মাতা রানীর দর্শন করে ভৈরব বাবার তো দর্শন করতে যেতে হবে, যারা না যেতে পারছে পায়ে হেঁটে তারা এই রূপওয়েগুলোতে যাচ্ছে আর আসছে। একটা চলে গেল আর একটা ফিরে আসছে। ভৈরব বাবার কাছে একটা যাচ্ছে, একটা ফিরে আসছে।
এই যে ভেড়ার কাছে চলে এসছি।
আর এইখানে ভৈরব বাবার কাছে চলে এসেছে।
এই দেখো পাহাড়টা তুমি যদি দেখো ঠিক মতন করে, আর একটুখানি রয়েছে বাস লাস্ট।
আর
এই দেখো চটিটা পর্যন্ত এসতে
ভৈরব বাবার কাছে এসে দেখো দেখাচ্ছে, ভিডিও করছে। এইটা হচ্ছে পাহাড়ের একদম চটিকে এসে, মানে আর একটুখানি চটি, একদম মানে চূড়া যাকে বলে।
চূড়াকে চলে এসছি।
আর কত লোক আছে দেখতে পাচ্ছ? এইগুলো সব ভৈরব বাবার মন্দিরের সামনে সবাই আছে। আর এখানে এত হনুমান আছে, এত হনুমান আছে।
বাঁদরও আছে।
এইখানের হনুমানগুলো না কিচ্ছু করে না। মানে অনেক জায়গায় যেমন আমরা আলিগড়ে থাকি, আলিগড়ের বাঁদরগুলো হাত থেকে তো ফোন ছিনিয়ে নিয়ে চলে যায়, কিন্তু এইখানের বাঁদর হনুমান কিচ্ছু করে না, শুধু প্রসাদগুলো তোমার হাত থেকে নিয়ে নেবে।
এই দেখো ওইখানে একটা অ্যাচ পয়েন্ট দেখতে পাচ্ছি, এই যে এইখানটা একটা রাস্তা, ওইখানটা হেলিকপ্টার নামবে।
এইখানটা হচ্ছে হেলিকপ্টার আর নামার, যারা মানে দর্শন করতে আসে।
অনেকে পার্সোনাল হেলিকপ্টার করে যাদের কাছে একটু পয়সা রয়েছে, পার পার্সন 2500 টাকা করে এক একজনের। ওই জন্য অনেকে পার্সোনাল হেলিকপ্টার করে চলে আসে আপনার।
আবার ওইখান থেকেও আবার পায়ে হেঁটে আসতে হবে মাতা রানীর দর্শন করতে।
এই দেখো নিচের লুকটা দেখো ওপর থেকে একদম
খুব সুন্দর দেখাচ্ছে। আর এবারে দেখো ভৈরব বাবার দর্শন করে বেরিয়ে চলে এসেছে, সিঁড়ি দিয়ে দিয়েই যাচ্ছে আবার নেমে, কেন সোজা রাস্তা রয়েছে তো সেইখানটা একটু দূর পড়বে, দূরত্বর জন্য ওরা সিঁড়ি দিয়েই নিচে চলে এসেছে।
দর্শন করে চলে।
আর এইগুলো জায়গায় জায়গায় একটা করে দোকান রয়েছে, দোকান লাগানো।
এবার নিচে যাচ্ছি,
এইগুলো বেরিয়ে চলে আসছে, একদম নিচেতে যাচ্ছে, একদম উপর থেকে নিচেতে একদম সব মাতা রানীর ভৈরব বাবার সব দর্শন হয়ে গেছে, একদম নিচেকে চলে এসেছে, মানে নিচেকে আসছে।
এবার নিচে যাওয়া হচ্ছে।
সেই ভিউটাই তোমাদিকে একটু দেখাচ্ছে। আর দেখো কত সুন্দর এই সব জায়গাগুলো দেখতে তো দারুণ লাগে। আর এইখানটা একটা লঙ্গরখানা বলে, এইটা দেখে মনে হচ্ছে যেন, বাইরে থেকে দেখে মনে হচ্ছে যেন একটা রেস্টুরেন্টের মতন, কিন্তু এটা রেস্টুরেন্ট নয়, এটা হচ্ছে লঙ্গরখানা। এখানে বলে লঙ্গরখানা, বাংলাতে কি বলে আমি জানি না।
লঙ্গরখানা মানে হচ্ছে যে এইখানে আপনার তোমাকে প্রসাদ খাওয়াবে, মানে তোমাকে কোনো পয়সা নেবে না, সেইখানে তুমি আপনার প্রসাদ খেতে পাবে।
হ্যাঁ, ফ্রিতে যে যাবে সেই এখানে প্রসাদ খেতে পাবে।
কিন্তু এইখানে একটা রুলস রয়েছে, তুমি যেই থালাতে খাবে সেই থালাটাকে তোমাকে নিজের হাতে ধুয়ে যেতে হবে, বাস এইটুকুই।
আর খুব সুন্দর দেখো, এত সুন্দর জায়গা, মনে হচ্ছে যেন এখানটা একটা রেস্টুরেন্টের বাইরের দিকে যে এরকম থাকলে সেই রকম মনে হচ্ছে। দেখো পার্কিংয়ের মতন করা রয়েছে। আর এই ঝাউ গাছটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে, মনে হচ্ছে একটা 5 স্টার রেস্টুরেন্ট, কিন্তু না, এটা রেস্টুরেন্ট নয় একদম। তো এইখানের ওর জন্যই এইখানে একটু তোমাদেরকে দেখিয়ে দিল এক নজর।
হ্যালো ভাবি নমস্তে।
এইখানে এসে গেছে দেখো তার পরের দিনে, এটা শপিং মলে, না তার পরের দিনে নয়, সেদিনেই রাত্রিবেলা
নেমে চলে এসেছি। নেমে আসার পরে রাত্রেবেলা খেয়ে এবার শপিং করতে বেরোনো হয়েছে।
খাওয়া দাওয়া করে আর শপিং করতে
রাত্রেবেলা 11:30 12টার সময় শপিং হচ্ছে এইখানেতে।
শপিং মলে চলে এসেছে। আর খুব অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর,
এইখানেতে আবার ঠাকুরের প্রসাদ হিসাবে এক কাপ করে চা আর দুটো করে ব্রেড দিচ্ছিল।
সত্যি করেই।
হ্যাঁ, চা আবার টেস্টি, এত সুন্দর টেস্টি, দোকানে ওরকম চায় বানানো পায় না।
আরে বাহ, আরে বাহ।
আদা তেজপাতা সব দিয়ে করেছিল চাটা।
আর অনেক কিছু জিনিস আছে দেখার মতন, তো সুদীপ নিতে পারে না। আমি যদি যেতাম না তাহলে তো আমি অনেক কিছু জিনিস নিতাম।
পুরো বাজারই কিনে নিতাম আমি তাহলে। মাম্মি বলতে চাইছে এইটা।
তোমরা সবাই দেখে নাও এক নজর, দেখো শপিং মলের অনেক কিছু জিনিস আছে, বেশ ভালো ভালো জিনিসই আছে, খুব সুন্দর, আমাকে খুব ভালো লেগেছে। তোমরাও একবার দেখে নাও, অনেক কিছু জিনিস আছে, কসমেটিকেরও জিনিস আছে অনেক।
আর এইটা যাদের দোকান সেও উত্তরপ্রদেশ থেকে বিলং করে।
আচ্ছা,
সে আমাদের আলিগড়ের পাশের গ্রামটা থেকে আমরা থাকে। সে ওইখানে যে আমরা এই দোকান লাগিয়ে দিয়েছে, বলছে কাজের জন্য এইখানেতে এসে দোকান লাগিয়ে নিয়েছি।
আর তারপরে দেখো শপিং মল থেকে তারপরে দেখো এসে গেছে চাট খেতে। এই চাটটার নাম হচ্ছে কুলচে। এই যে ছোলা দিয়ে আরও সব অনেক কিছু জিনিস দিয়ে তৈরি করছে। আর এইখানে চাট খাচ্ছে। আর চাটটা জানি না, চাটটা মনে হচ্ছে খুবই হাইফাই চাট, তাই না?
আমাকে ততটা ভালো লাগে না।
সেখানে এইরকমই, মানে এর চেয়ে কোনো কিছু ভালো তেমন জিনিস পাওয়া যায় না।
ওইখানে একটা জিনিস ভালো লেগেছে কি, রাস্তার ধারে আমাদের পুরো যেটা খুশি যেইখানে খুশি স্টেটে চলে যাবে, দেখতে হবে রাস্তার ধারে আপনার ফাস্ট ফুডগুলো আপনার দাঁড়িয়ে থাকে। কিন্তু এইখানে জম্মু কাশ্মীরের ওইখানে কোনো ফাস্ট ফুড রাস্তার ধারে দাঁড়িয়ে নাই। একটা তুমি গাড়ি দেখাতে পারবে না ফাস্ট ফুডের দেখাতে পারবে তুমি।
আর কোনো গরুও নেই, গোমাতা আরে নেই ওইখানে।
ওইখানে সব পরিষ্কার একদম।
দেখো চাট বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর চাট দিচ্ছে।
সে এইটা কিন্তু ব্রেড নয়, তোমরা যদি ভাবো যে এইটা ব্রেডটার ভেতরে ফেলে দিয়েছে, এইটা ব্রেড নয়, এটা হচ্ছে সেই ময়দা না আটাকে সেইটা এ করে সেই কী পিঠে করা হয় এটা,
আজকে পিঠের মতন নাকি?
হ্যাঁ আজকে পিঠের মতন ওইটাকে মাঝখানটা থেকে কেটে দিয়েছে, কেটে দিয়ে আর ওইটার ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। আর এই যে পিঠেটার এই পাশটা আপনার ওই যে কাটা কাটা রয়েছে ওইগুলো বাঁধাকপি ভাজা।
ও তো ভিডিওটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই একটা করে লাইক দেবে আর ছোট্ট কমেন্ট করে বলবে। এটা পার্ট 2 যাচ্ছে।